থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো gaming with talha ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিয়েছেন। তো কেন বিদায় নিয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাট বর্তমানে ফ্রি ফায়ারের ভিডিও আমি দেওয়া বন্ধ করে দিচ্ছি এবং আজকে থেকে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও দেবো না যতদিন না পর্যন্ত ফ্রি ফায়ারের ভিতর থেকে হ্যাকার এইগুলো ব্যান হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যতদিন না পর্যন্ত ফ্রি ফায়ারের গান স্কিনের অ্যাবিলিটিগুলো বাংলাদেশ সার্ভার থেকে ওঠানো হবে। ফ্রি ফায়ার গান স্কিনের অ্যাবিলিটি বাংলাদেশ সার্ভারে আছে এবং আদার্স যে সার্ভারগুলো আছে ওই সার্ভারগুলোতে আসলে গান স্কিনের কোনো অ্যাবিলিটি নাই। স্কিন আছে বাট কোনো অ্যাবিলিটি নাই। আপনারা যদি অন্যান্য সার্ভার দেখেন, লাইক ব্রাজিল সার্ভার সহ অন্যান্য সার্ভার দেখেন, এই সার্ভারগুলোতে কিন্তু এর কোনো অ্যাবিলিটি নেই। বাট কেনই শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে? এই ব্যাপারে আপনাদেরকে কথা বলতে হবে, আপনাদেরকে এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত। না হলে আসলে পে টু উইন গেম আগেও ছিল, দিনকে দিন আরও বাড়তেছে ভাই, দিনকে দিন বাড়তেছে, মানে এমন পরিমাণে বাড়তেছে যে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ যারা গেম খেলতেছে ওরা আসলে এখানে টপ আপ করা ছাড়া, গান স্কিন কেনা ছাড়া কোনোদিনও এই গেম খেলতে পারবে না। গেমের নিয়মই, টোটালি গেমের রুলসই চেঞ্জ করে দিচ্ছে এখানে। তো এই ব্যাপারে আপনাদের আসলে স্টেপ নেওয়া উচিত। আমি চাই যে সকলে এই ব্যাপারে কথা বলেন এবং সকলকে জানান যে না, এটা আনফেয়ার হয়ে যাচ্ছে টোটালি। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
সো বুঝতে পারতেছো আমাদের মাঝ থেকে তালহা ভাই যাননি, এখনো আছেন। তবে বলেছেন রিমুভ করতে হবে হ্যাকারদের, আর গান স্কিন থাকবে, কোনো অ্যাবিলিটি থাকবে না। সো তোমরা এখন কিরকম গেম চাও সেটা তোমাদের উপর ডিপেন্ড করে।